নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। The Arsu's Diaries আরেকটি ব্লগ আপনাদের স্বাগত জানাই। ছোটদের অসংখ্য ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো আজকে আমার শ্বশুরবাড়ির রান্না পুজোর তৃতীয় পর্ব, মানে অন্তিম পর্ব। আশা করছি আগের দুটো পর্বের মতো এই পর্বটাও আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
তো আজকে বিশ্বকর্মা পুজো, সকাল হয়ে গেছে, কিন্তু এখনো বাউন আসেনি পুজো করতে। কিন্তু আমাদের বাড়িতে দুজন এসছে, তো আপনাদের দুজনকে দেখাচ্ছি কে কে এসছে। এই যে এই যে আমাদের বাড়িতে এসছে পুটুবুড়ি, পুটুবুড়ি এসছে ওর মেয়েকে নিয়ে। একটু মেয়েকে বলে দাও এটা কে হয়, মেয়েকে বলে দাও এটা। আর এই মেয়েটা কে দিয়েছে তোমায়? টাকা দিয়েছে। আর সবাইকে একটু হাই করে দাও, হাই করে দাও, হাত নেড়ে। আর আরেকজন এসছে, এই যে
ওই মশলা যেমন দেবে তত আজ ভালো।
আমার মাসি, মাসি আর মা দুজনে গল্পে ব্যস্ত হচ্ছে, দুজনে গল্প করুক, দুজনে গল্প করুক।
কালকে ভিডিও করেছিস বলি রান্না পুজোয়?
হ্যাঁ করেছি, হ্যাঁ মা আর মাসি দুজনে গল্প করছে। আর এদিকে পুটু নারায়ণের মতো শুয়ে আছে, নারায়ণের মতো শুয়ে আছে। ও বল, এই যে পুটু হামাগুড়ি দিয়ে উঠছে। ও এখনো ওর পাঁচ বছর বয়স, কিন্তু হ্যাঁ যাচ্ছি চ। এই যে পুটু আমাদের, চ চ, এই যে পুটু, আর যাচ্ছি তো। পুটু আমাদের হামাগুড়ি দিয়ে উঠছে। ওর পাঁচ বছর বয়স, কিন্তু ও এখনো ভয় পায় সিঁড়ি দিয়ে উঠতে, আর নামতে তো পারেই না, ওকে কোলে করে নামাতে হয়। দুই তো ডিম। চ, এই যে আমাদের মা মনসাকে সুন্দর করে সাজানো হয়েছে আলপনা দিয়ে। আল দাঁড়া দাঁড়া মিট। এই যে আমাদের মা মনসাকে সুন্দর করে সাজানো হয়েছে, মা আলপনা দিয়ে কি সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর করে সাজিয়ে ফুল দিয়েছে। এখনো বাউন তো এসে পুজো করবে। আর এই যে আমাদের উনুন, আমি বললাম না আমাদের উনুনকেও পুজো করা হয়, তো এই যে উনুনকেও মা সাজিয়ে দিয়েছে। আর উনুনের মধ্যে মা মনসার ডাল, চাঁদমালা, গোড়েমালা এইগুলো দিয়েও পুজো হয়। তো পুটু আর আমি ছাদে আছি, ছাদে খুব রোদও আছে, বাউন এখনো আসছে না। আজকে বাউনের দেখা মেলা, তো ভগবানের দেখা মেলা। তো বাউন আসুক, পুজো হোক, কারণ আজকে শুধু আহ রান্না পুজোও তো নয়, বিশ্বকর্মা পুজো, সেই জন্য বাউনকে পাওয়া খুব মুশকিল। তো এত রোদ, আমি চোখও চাইতে পারছি না। তো ফাইনালি একটা বাউনকে আমরা পেয়েছি অনেক কষ্ট করে। তো বাউন এসেছেন, পুজো করবে, তো দেখাচ্ছি আপনাদের।
কি পুজো করে? কেষ্ট পুজো করে? কে পুজো করে? কেষ্ট পুজো করে?
কেষ্ট
ওম কেশবায় নমঃ, ওম নমো নারায়ণায় নমঃ, ওম নমো মাধবায় নমঃ, ওম বিষ্ণু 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 মঙ্গলং স্থলাপুষ্পং দেবী চক্ষুরাদম নাময় পবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত বা
মিরে কলা কেষ্ট দিয়েছিলিস? ওই তো দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তো।
নমো শ্রী হরি নমো শ্রী হরি। ইয়াগচ্ছি ইয়াগচ্ছি যতিষ্ঠ যতিষ্ঠ ইয় সন্নিরুদ্ধ সন্নিরুদ্ধ সত্তাদিষ্ঠান কুরু মম পূজান জ্ঞান এতৎ পদ্মং নমো শ্রী নমঃ নমো শ্রী নমঃ শ্রী নমঃ এষু ধূপ নমঃ শ্রী নমঃ নমো এতি গন্ধপুষ্পং নমো শ্রী হরি নমঃ শ্রী নমো শ্রী হরি। ওম ওম সারস্বত সারস্বত শ্যামপদ
শ্যামলটা আর মাখনটা,
শ্যামল পাত্র শ্যামল পাত্র দাস সুশান্ত নম শ্রী নম।
হ্যাঁ ওইটা মৌমিতা পাত্র, অর্পিতা পাত্র আর শুভঙ্কর তারা।
ভিডিও করছি।
বিধানম। ওম নমো দেবী ব্রহ্মমহিনং শশধরবদनं কাচারকं বদন্যं হংসারূঢ়মদারমুনিতবাসनं সৈমিতং স্মরাসংমণ্ডিতাঙ্গী।
ঠাকুরমশাই আপনাদের বাড়ি কোথায়?
রাম হরে রাম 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 হরে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগৎ হিতায় শ্রী নারায়ণে নমো।
ঠাকুরমশাই একবার ওইদিকে যাবে, এগুলো জোগাড় করে দিচ্ছে এরা। আপনি আসলে আসুন ওইটাকে নিয়ে।
এই তুই এখন না দরজাটা খোল একটু, একটু
বৌমা থাকবে, আমি ওখানে একটু জল একটু খাবারগুলো খুলে দিচ্ছি।
একটু দাও না, বড় মা খুলে দাও না। হ্যাঁ
নমঃ।
পুজোর পর মা মনসাকে কত সুন্দর লাগছে দেখুন। আর বৃষ্টি এসে গেছে বলে উনুনটা ভেতরে তুলে নিয়েছে মা, তো উনুনটাকেও দেখাচ্ছি। এই যে পুজোর পর উনুনটাও খুবই সুন্দর লাগছে, ভালো লাগছে না বলুন?
সো দুপুরে খাওয়া, আমি এসে গেছি। কাল থেকে তো আমাকে দেখতে পাননি ব্লগেতে, আমি ছিলাম না অ্যাকচুয়াল, কাজে ছিলাম। তো আজকে সেকেন্ড দিনে আমি আজকে এসেছি। কালকেও এসেছিলাম রাত্রিবেলা, কিন্তু রাত্রিবেলা অনেক রাত্রি আমাদের খাওয়া হয়েছে। মানে আমি তো আমার মঙ্গলবার বলে আমি খেতে পারি না, আমি মানে আঁশটা মঙ্গলবার পড়ে গেছিলো কালকে, তো সেই কারণেতে আমার আমি খেতে খেয়েছি বারোটার পর। বা বারোটার পর এত তখন চোখে ঘুম, কারণ এক তো জার্নি ছিল দীঘার জার্নিটা, তারপরে আবার সেখান থেকে এসে আবার এই মানে রাত্রিবেলা, তো যে কারণেতে আর ভিডিওটা করা হয়নি। তো সেকেন্ড দিন মানে আজকে এই এসেছি, দেখাই আপনাদের আমাদের কি কি এ আছে, মানে আমাদের আমাদের কি কি খাবার আছে। এই যে আমাদের এখানেতে রয়েছে ভাত, তার সঙ্গে ইলিশ মাছের তেল, এখানে যে নারকোল মানে নাড়ু করা, আলু ভাজা, ইলিশ মাছ ভাজা।
পায়ের জন্য তো আমি আমি
কালকেও বলেছে আপনাদের যে আমাদের ইলিশ মাছ ভাজা এখানেতে, মানে শ্বশুর বাড়িতে। এখানে এটা কি করলা না কাঁকরোল? কি করলা আছে,
করলা আছে, কাঁচকলা আছে, পাকা কলা আছে, চিচিনে আছে, ঢেঁড়স আছে, পটল আছে, বেগুন আছে, সব আছে।
শুনে নিয়েছেন? শুনে নিয়েছেন বা আমি আর কিছু বলছি না। আর এইটা হচ্ছে চাটনিটা পরে, এটা হচ্ছে ডাল। এটা কিসের ডাল?
খেসার ডাল, চালতা দিয়ে খেসার ডাল,
খেসার ডাল, চালটা দিয়ে খেসার ডাল। আর এই হচ্ছে মাছের ঝাল, সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল।
সর্ষে বাটা দিয়ে
আর আর কি রইলো এখানে? হ্যাঁ, এটা এটা হচ্ছে পায়েস, আর এই হচ্ছে চালতার চাটনি, ঠিক আছে।
চিংড়ি মাছের টক।
আর চিংড়ি মাছের টক, এই যে এখানে চিংড়ি মাছের টক, ঠিক আছে।
টকটা কেউ খায় না।
আর এই যে আমাদের নতুন অতিথি, এটা হচ্ছে আমাদের একটা দাদা। হাই করে দাও, মাইকটা দাও, মাইকটা দাও।
কি বলবো,
কি বলো আবার? কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো।
এটা কি তোমার ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম এটা হচ্ছে?
এটা আমার ফার্স্ট টাইম, এত খাবার কোনোদিন দেখিনি, প্রথমবার দেখছি।
ইয়েস।
কত সুন্দর ভগবানের পুজো, খুব ভালো লাগছে।
মিটটা দিয়েছো?
হ্যাঁ, এই তো এখানে
কোথায় মিটটা রেখেছো?
হ্যাঁ ঠিক আছে,
ক্যাচ হয়ে যাবে।
যাকে বাস আপনাদের ভালো করে খাও, ঠিক আছে।
একদম।
সো চলুন তাহলে আমাদের খাওয়া দাওয়াটা হয়ে যাক আগে, কারণ অলরেডি চারটে বাজে, সাড়ে চারটে বাজে, চারটে কি সাড়ে চারটে বাজে না, এখানে বুঝতে পারবেন না যদিও, সাড়ে চারটে বাজে এখন। তো খেয়েটা নিই, তারপরে আবার আমরা আসবো, আপনাদের সঙ্গে জুড়ে যাবো আবার। চলুন।
সো আমাদের খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নিয়ে আমরা চলে এসেছি বাড়ি। তো রান্না পুজোর ব্লগটা এতটুকুই। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। আর দেখা হচ্ছে আগামী ব্লগে, আর নতুন একটা ব্লগ নিয়ে আবার আসছি আমরা। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। Take care, bye.